এমার তো কতদিন তোমার তো মাইয়ে মুইয়ে দেখি না, বেড়ে তো বাতও নাই।
হুম,
আমি কি মাইয়ে মুইয়ে দেখতে যাওয়া লাগে না?
এত লাগে অনেকদিন মানে তো সম্বন্ধ বাদে হইতে আছেন, এখন পেটে এরম হলে তো মগো সংসার চলবে না। তোমার খোঁজে এরম আসে মাইয়ে?
আজ মুখার বাড়ি একটা মাইয়া আছে, হর্তার বাড়ি, তুমি কি দেখতে যাবা?
অর্ডার বাড়ি কার মাইয়ের কথা কও তুমি? অর্ডার বাড়ি তো অনেক মাইয়ে আছে।
হর্তার বাড়ি হকের মাইয়া আছে একটা, সুন্দর দেখতে।
হকের মাইয়া?
হয়
ওই মাইয়ে সেই ল, ওই মেয়েগুলো লাগে আজকে বাপের লগে কথা কইয়ে দেই কি কয়। ল আপ।
লো
ও কালু ঘটক,
কি অবস্থা, কেমন আছো?
কই যাও কই? তোমার লাগে তো সাকাত মাকাত কিছু নাই, অনেক দিন পর দেখলাম।
আরে ভাই কইও না, বিয়ে শাদি লইয়া একশো জোলার মধ্যে আছে।
তুমি আমার একটা কাম করে দিতে পারো? আমার পোলাটা অনেক বড় হয়ে গেছে, এখন সাকাত বিয়ে শাদী করাটা খুবই দরকার।
তা মাইয়া একটু আসে অনেক, একটা সুন্দর একটু পরিণাম মাইয়া আছে। তোমার যদি ভালো লাগে তোমার লইয়া আমি যাইতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, লম্বা চুল আছে,
এককালে পরিণাম তোমার কি করলাম, তুমি দেখো তোমার পছন্দ।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, এখন ওই যে কবে যাবা? মাই কোথায়, বাড়ি কোথায়, বাপের নাম কি?
এই মগই হঠাৎ বাড়ির মাইয়া বুঝছো?
হরদার বাড়ি?
হ্যাঁ
এই হক হরদারের মাইয়া নিয়ে এবার
হ্যাঁ হ্যাঁ কাকার মাইয়া তুমি চেনো?
ওই হাসিনি মায়ে মাইয়া তো
ছোটুকা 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 মাইয়া।
ওরক।
হয় হয়,
যাক, ছোট আমি চিনি না, হয়তো হক হরদারের মাইয়া আছে আমি এটা জানি।
হুম, আচ্ছা তুমি কইলে কালকে যাই।
তাহলে আমার নিয়ে একদিন যাইও। কবে যাবা? আচ্ছা মাশাল্লাহ, কালকে যাবো, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা ভাই, তুমি থাওটা যাইতে, তুমি যাইতে কেউ কাল কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি এই জায়গায় থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাইয়া সুন্দর কিন্তু।
আরে ওই সে বুঝছি, তোমার তো সুন্দরে কালো দল কাও, দলরে কালো কাও, কালো জগতে আলো, এই কথা কই তো পার করিয়ে দাও, সব অসুবিধা নেই, দেখার পর বোঝা যাইবে।
মাইক তো ডাঙ্গর হইছে, এখন তো বিয়ে শাদিও দেওয়া লাগে। এখন এ বিষয়ে কোনো কিছু ভাবছো? আমি তো কালুখারে আইতে কইছিলাম, ঘটক কালুখারে আইতে কইছিলাম, এখন কোন সময় কি আহে একটু বাড়ি থাকতে দেই, যদি আই পারে তো তোমার একটু।
হ্যাঁ তো লাগে। এখন কালু খারে তো কইছেন, মোর তো এখন ওই একটা ভাবনা আছে, মাইয়ে যেহেতু ডাঙ্গর হইছে বিয়াও তো দেওয়া লাগে, এটা বুঝ ব্যবস্থা করলে বিয়ে আমরা আগে দেখি কালু খা যদি সম্বন্ধ ভালো যদি হয় তাহলে মোরা হেনে করবো। আহুক কালু খা ঘটক আইলে আরে এনে একটু ভালো মন্দ বকশিস টকশিস দিয়ে একটা ভালো সম্বন্ধ শাখাই করিয়া দেখি যে গুছান যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা তো কইছে, তো আমার কথা হলো 9টার সময়, আমি তো একটু কোনো খবর দেই না, একটু কাম আছে ওদিকে, বইরে আই ছুটে যাইতে আছে, এনেও যাওয়া লাগে।
এখন চারিদিকে বলছেন, চারিদিকে যে গয় ঘটনা হনতে আছি, হেতে হবিরে মাইক বিয়ে যদি দিতে পারি তো মগ ঝামেলা বাঁচে। আর ওই যে কালুকা ঘটক করে, আর যে কালুকা একটু ভালো ঘটক বলছেন, আর যে বাইরের যে ঘটক বলছেন ওকে কোনো বিশ্বাস নাই। ওরা হইলো মাইয়ে ওই দেখতে এই মাইয়ে গুলো ইয়ে তাড়াতাড়ি পলায় বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, এই বয়তেই আছি রে দাদু।
এখন এই ডরে তুমি বাঁচতে আছেন, চারিদিকে যে যে ঝোলা ভেজছে, এই ঝোলায় তো ছাড়বে না, যে কোনো কায়দায় মাইক সরানি লাগবে, আনালে তো পারন না। যাই হোক কালু করে একটা পুরস্কার টুরস্কার দিব অনেক।
হ্যাঁ দেখি আইলে আইলে আল্লাহর কথা কইয়া এটা বেড়াটা বড় বোঝা হয়েছে না, এই বোঝাটা নামাইতে নি।
হয় হয় হয়, এখন যাই হোক এটা একটা গুজ ব্যবস্থা করবো না, লন্তাই মোরা যাই সেদিকে আইল দিয়ে আপনি বইয়ের কাম একটু ঠিক মতন করে মা আবার এদিকে ই করিয়ে অ করে দেন না, একটু তাড়াতাড়ি বই খাতে লাগান লাগবে, বাস মুখে আমি বুঝছেন।
এই দি কালু খাইছে।
এই দি আইসি না ভাই,
আসসালামু আলাইকুম
এই ঘটক কালু খা, তোমার
ওয়ালাইকুম সালাম।
কাকু।
ফোনেই তো বার চাইতে আছি মিয়া, তুমি আও না বুড়ি আইতে যায় ভাই মিয়া।
আরে কেমন আছো? আরে কতদিন পর তোমার লাগে দেখা।
আই রে সম্পর্ক রে, আরে আরে আইসেন কতদিন পর মগো বাড়ি।
ব ব ব ব ব। আরে ভাই
তাই ওই মেয়ে ভাই কি
ভাই
বা ওই যে বাবা
কইছে, কোন কথা বলে কইছে, আলোচনা করছে, বিষয়টা কি একটু কন দি ঘটক সাহেব।
হ্যাঁ, একটা সাথে মোর কথা হইলে কইছে হ্যাঁ মাইয়ে কথা যে বিয়ে শাদী হয়েছে, মাইয়ে মাইয়ে বড় হলে একটু বিয়ে শাদী দেওয়া লাগে, একটু কাজ দিয়ে বাপের একটা দায়িত্ব আছে, এই একটু দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তোমাদের খুব ভালো সম্বন্ধ আছে ভাই।
বিয়ে কি আনলে নিয়ে এলি আবার?
আরে কথা কি কও তুমি, পোলা এককালে রাজকুমারের নাম দেখলে তোমার সহ্য হইতো না বেটা, এত সুন্দর পোলা।
হ্যাঁ হেই দেখতে লইও। হ্যাঁ দেখ তোমার দিকে
হয় তাই তা দেহ একটা
তোমার দিকে চাম
এত আছে এখন তোমাদের পোলা কবে তোমার ভাই লইয়ে মহিয়া
তুমি কাইলাইতে কোন সহ্য
এখন ওই কাল তো আইতে কন আর যা লাগে আমি একটু বুঝ ব্যবস্থা করবো অনেক। আর তুমি পোলাক হাতে হইলে লইয়া আইও, আবার দেখো আবার যেন পোলার দুই বিয়ে না থাকে,
মারে না না, তোমরা এই কথা কও কেমনে? মোর পোলা এককালে খাটে হাজার এক কর, ওইরকম পোলা সাহায্য পাওয়া যায় না।
আবার তুমি
হীরের হীরের টুকরো এককালে।
তাই
উঁচু লম্বা আছে, উঁচু লম্বা।
এই 500 টাকা পাইছো কোথায়?
ও
তোমার রেজিস্ট্যান্ট বেড়া তোমার লোকের পরিচয় করাই নেই।
ও আগে তো দেখি নাই কোনো।
ও তাই এই তুমি এই
পরিচয় পরিচয় মোর মনে ভাই এই একজন আর এই একজন।
আচ্ছা আচ্ছা, ভালোই তো দেখা।
ওলা লম্বা আছে অনেক
এখন তো
হ্যাঁ
সুন্দর।
ভালো মাশাআল্লাহ, এই পোলা তো এটাও ভালো।
ভালো দেখো না, তারপর তোমার পুরো একাল দাঁড়িয়ে গলাই গেছে, এত তো আর হয় না আগের না।
হয় হয়, না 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 না, যাই হোক এখন তুমি লইয়ে ওই কাল
যাক তুমি পোলা গুলো ইয়ে কাইলা নাম লিয়ে আইও।
তাই তেমন কি মাইয়ার ঘরে ঠরে কি পরে ঠরে কি
মাইয়ে তো কলেজে পড়ে বুঝছো, কলেজে আমি বড় পাস করছে, এখন গেছে কলেজে আইতে আছে, তাইলে আমি দেখাবো বুঝছো।
মাশাল্লাহ। দেখা বা তাই তোমার ছবি এক দিয়ে দাও, মোর অ্যাসিস্ট্যান্ট
ওই
ও তাই এই মাইয়ের এই মোবাইলটার মধ্যে আছে বাবা, এত আমি চেতে রাখতে পারি না, তুমি দেখো।
দিয়ে দাও। আচ্ছা এই লও, তুমি এটা একটু ওই নামাই দাও, ওই ল্যাপটপে লই লও, বুঝছো?
ওলার ছবি দেখবে,
হ্যাঁ আচ্ছা
হয়
ওলার ছবি
মোটা যা মুজা আছে পোলা ছবি তো মুজা আই.
একটু একটু দেখে রাই, মোর তো আর সময় নাই, মই একটু দেখে রাই।
এই দেখো পোলা হইলো গিয়ে তোমার হিরার না নাই, তুমি দেখো যদি দেখছো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ছবি রে।
এককালে হিরার নান পোলা।
আহে আহে রে, হয় ঘটক সাহেব, আরে তুমি ব্যবস্থা করো, আমি এটার ফিরতি ব্যবস্থা তোমার লাগিয়ে আনি, এটা ব্যবস্থা করবো আনে।
আচ্ছা ঘটক তাহলে যাও।
হ্যাঁ আমি তো পোলার ছবি দেখে খুব খুশি হয়েছি, ভালো লাগছে।
যাও তোমাকে যদি খুশি হয় আর হ্যাঁ যদি মেলে এলে হইয়ে যাইবে বলো আল্লাহ বাসা।
হ্যাঁ ওই মগো মাইয়িগর ছবিও তুমি দেখাইও ভালো করিয়া।
মাইয়ের ছবি লইলে
আচ্ছা ঠিক আছে, তাই উঠি এবারের মতো, হ্যাঁ আবার দেখা হইবে, ভালো থাকো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
এই ল্যাপটপ না কি অ্যাপ ট্যাপ খুলতাই নিয়ে।
তুমি আলা এদিনকাও তুমি ল্যাপটপটা খোটালা না, আর তো খোটা না, তোমার তো চাকরির মনে থাকবো না, তোমার চাকরি কি আছে তুমি? হ্যাঁ চুপচাপ বইয়ে থাকো, এই মাই দেখতে যাবো, দেরি হয়ে যায়।
আরে এই যে খুললে দেন দি, কয়েকটা মাইয়ের ফটো দেই।
বউ ও সালম খা কদুর বাড়িতে বাইরে বানা দেরি হয়ে গেছে।
ও মর্দ আইছো, যা মাশাআল্লাহ আইছো, ভালো হইছে।
আইলাম তো
এখন ওই যে
ও সুবহানাল্লাহ, কি করেন মার অন্যটা দিতে বলছেন, মার কি যা পিসের বাড়ি খাইতিস রে? পিসের দিয়ে তো আমেরে দেবে দেবে, লগে মরেও দেবে।
বেড়া কিসের দেবো তো
এখন তোমাকেও এই বয়ান বাদ দাও, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, এক গাও আটো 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 আটো, দেরি হয়ে যায়, মাইয়ের বাড়ি যাইতেই বাবার যাইয়া।
লও লও, তাড়াতাড়ি লও।
আল্লাহ রে দেরি হয়ে গেল রে। আল্লাহ আল্লাহ, এর মনে তোমার চাকরি রাখবো না কিন্তু আমি। আসসালামু আলাইকুম হকদার, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আছো নি ভালো নাকি? বদি
ওয়ালাইকুম আসসালাম। বল তোমরা বল,
এই কি খবর টবর কি তোমাকে?
খবর তো তোমাকে বর্ষা আইতে বইয়ে রইছি, আর তোমরা তো আইতেও দেরি হয়ে দিয়া লাইছো।
হয় আর একটু বলতে লেট হয়ে গেছে।
না ওই যে একটু দেরি হয়েছে, আজকাল তো একটু বোঝেন অবস্থা, কালে একটু কাজকর্ম থাকে, ঈদের সিজন।
হ্যাঁ খাও হলো সেমাই টেমাই খাও, শরবত আছে খাও।
হ্যাঁ খামো আনে, তুমি আগে মাইয়াকে দেখাও মগো, বাবা অনেক দেরি হয়ে গেছে।
মাইক দেখার লাগে না শর্মা লইয়া যাইয়া।
তাই আমি যাই লইয়ে আহি মনু আর দিহি বউ এনে বউ।
আমার লম্বা চূড়া আছে।
তা কি তাও দি মাইয়াকে কেমন দেখছো? মাইয়াকে কি কি সুন্দর এক মাইয়া, এই আধার এক পাওয়া যায় এরকম।
হ্যাঁ
আর কি মাইয়া পছন্দ হয়েছে তোমাকে?
মাইয়া মাইয়া তো চোখে একটু সমস্যা আছে, কানা কানা ভাব।
ওই চান্দেরও তোমার জায়গা আছে, অত সমস্যা নাই, বুঝছো? তাই এখন কি তোমাকে পোলার কি পছন্দ জিগাও দি পোলারে।
বাবা তোমার কি মত, মানে মতামত কি তোমার?
দেখ মোল্লা পোলার মতামত আমি পাইছি, অত সমস্যা নাই।
আচ্ছা আমরা জানাবো মানে।
তাই তাই এই হকার যত তোমার তো এই কথাই রইলে তো তোমার লাগে দিন তারিখ একদিন আইয়া শুভ দিন দেখে আমরা ঠিক করবো অনেক।
আচ্ছা হ্যাঁ জানাবো মানে, ঠিক আছে।
তাই উড়ি চাই। হ্যাঁ, আজকের মতো উড়ি, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, ভালো থাকো।
ওয়ালাইকুম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাও লাও। আরে তুমি এনে বই ভালো লাগো, আর কোনো কাম নাই কিছু নাই। কি দাদা দেখলেন মা এটা ইয়ান কিরম কি বুঝলেন?
বাবু ওই কি তুমি বলো কিছু, কি দেখা কি?
ঘটক সাহেব আমি কই মাইয়ে হরিণ না যাই দেখি মাইয়ের দিক কালা, মাইয়ের চোখে একটা সমস্যা, ওই মাইয়ে কি মোর লাগে খাটে?
আরে বাবু চান্দেরও কিন্তু একটু খুব খাই।
হয় খুঁজতে হেঁটে চোখ দেখা যায় উইবেরি, মোর দিক সাইডে ছায়া দিনে আর এক দিক সাইডে রয়েছে, ও মোর চলবে না।
তুমি তুমি আরব করে দেখাও।
তো তুমি মনে হয় কবার না দেখো যে মায়ে দেওয়া দি দাও।
হ্যাঁ
তা ওই যে
লেসপোর্টটা খোলো, লেসপোর্টটা খালি ওই বই থেকে বই ছবি টবি
বলতেও পারি না।
তোমার আমি যাচ্ছি কি হচ্ছে, তোমার তো কইছিলাম চাকরি থাকবে না, তোমাদের তো কোনো কামেরই না তুমি। দেখো এই যে এই দাও দেই মেয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ পরে নয় তোমার কথা বলছি। আরে তাইলে এগিয়ে দেখ লাও হাঁটো। ও বাটো বাচ্চা একটু হাত পারলাম না, এই যে দেখাইলাম একটু দিলাম না। ও কুদ্দুসে যাও কই?
যাই একটু বাজারে, তোমরা যাও কই?
মোরা গটকালি মানুষ, মোরা গটকালি ছাড়া আর কি হতারি যাই এই কি হলো এখন তোকে কথা করলে তোর লাগে তো তোরে আমি
এইয়া কও কও কি কবা কও, মোর আবার সময় নাই।
সময় নাই এখন ভালো একটু সমন আনলে বুঝ।
হ্যাঁ
তোর বোন তো আছে, তোর বাপে তো হ্যাঁ কি কম অল্প বয়সে,
হ্যাঁ, মোর তো কেউ নাই ধরতে গেলে, হ্যাঁ তো তোমরা ভালো করেই জানো।
তোর বাপে অল্প বয়সে মরছে, আর এবারে অনেক দুঃখ লাগে। যাই হোক ওটা কোনো বিষয় না, তোর মাইয়া তোর যে বোন যে আছে ওকে তো মাসাল্লাহ দেখতে ভালোই আছে, মুগদার সুমন দেখতে ভালো আছে।
হ্যাঁ
এখন যদি তুই মাইয়াকে দেখাও
হ্যাঁ
তা এখন তুই বাজার দিকে যাও না, তা বাজার দিকে না যাইয়া তুই বাড়ির দিকে যা, তোর বোন তো মনে হয় কলেজ যাইবে।
হ্যাঁ, আমার বোনেরা এক লাগে বাজার এক লাগে নিয়ে আসমু, কলেজ দিয়ে বাইরে একসাথে নিয়ে আসমু বাসায়।
ও তা তাহলে হেয়ে ভালোই ব্যান,
এরপর লাগলে তোমরা লাগলে পোলা লইয়া আসো, তা আমরা দেখি যদি পছন্দ হয় তাহলে সম্বন্ধ করমু।
এই এটা ভালো
পোলা জানি ভালো হয় এটুকুই, আমার কিন্তু কেউ নাই।
পোলা কইলাম কি দুর্গা এক বেটা। এখন তা তুই বাড়ি দিয়ে লইয়া মোরা পোলাগুলো লইয়া হলে আহি আডা ভাবে দেখতে যাই, পছন্দ হইলে জিত কি জিনিস জিত রোজ।
আচ্ছা এই জানি পোলা যদি খারাপ হয় তোমার এখন তাহলে শেষ করে গেলাম।
আরে পোলা উঁচু লম্বা আছে বেটা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
তো টেনশন করো কে?
আচ্ছা, তাহলে তোমরা তাহলে পোলা লইয়া আও, আমি দিলে আমার বোনের নিয়ে আসি।
আচ্ছা যাও তাহলে যাও, আচ্ছা যাও ওই আবার এখন।
কি আইলা বুনের লইয়া দিক দিয়া
হয় আইলাম হপাই।
তো দেখলাই তো মাইয়া এই যে গেল আই দিয়া।
দেখছি তো একটু।
আমার বোন কিন্তু মাশাআল্লাহ অনেক ভদ্র, নিরিবিলি, ঠান্ডা,
হ্যাঁ, তোমার ওই ভদ্র।
লেখাপড়ায় কিন্তু অনেক ভালো।
স্পষ্ট, ভালো।
আচ্ছা, তোমার লাগে আমি কথা বলতেছি আলাদা। এ যাক, সামনে বলে একটু সমস্যা আছে,
আচ্ছা তা আমি আসি, তো তুমি আমার জানাবা কিন্তু।
আচ্ছা তা ঠিক আছে, তা আমি তোমার আমি জানামু মানে এই দেখছো তো পোলা একার হীরের টুকরো পোলা।
আর নিরিবিলি জানা মনে।
হ্যাঁ ভালো। আচ্ছা তা আসি, তোমরা আমার তুমি জানাইও।
আচ্ছা ঠিক আছে, থাও তাহলে লও দিয়াম। এই যে মাইয়া যে এখন দেখাইলাম, মাই তো দেখতে মাশাল্লাহ, এমনকি আপনাকে পছন্দ হয়েছে এই মাই গো?
আরে দুদু, পছন্দ কি মুই করমু? পোলাটে পছন্দ হলে পোলারটে জিগেই লই।
তো পোলা তো সামনেই আছে, জিগাও।
বাবু, তোমাদের পছন্দ হয় হলে ঘটনা লাগে কও।
ও দুদু, ঘটক দুদু, বারবার যে কি মাইয়া দেখাওয়া, একটার চোখে সমস্যা, একটার পায়ে সমস্যা, এ মাইয়া কি মগু লাগে যায়?
বাবরে কি কম, মাইয়া তো খুবই মাশাল্লাহ, একটু সমস্যা হওয়া থাকতেই পারে সব মাইয়ে।
মাইয়ের একটু সমস্যা, মাইয়ে তো আরতেই পারে না, মাইয়ের একটু সমস্যা, মাইয়ের পাওয়া যায় বেহাই তারা এদিক ওদিক, ওই মাইয়ে কি মগু লাগে যায়?
তোমার তফিলে কি আর আছে? তফিলের ভিতরে আছে আর কিছু?
তুমি তাই একবার দুর্গা বেড়া, মুই হইলে এলাকার নাম করা ঘটক।
তা হেই একটু ভালোটা দেখাও দয়া করিয়া। ভন্ড আমি বাদ দাও মিয়া,
এই দেখো তাই
লেসপট বাদ দাও, লেসপট। আচ্ছা ঠিক আছে।
লেস পরে তোমার এবার পছন্দ হইবেই, তুমি দেখো এবার।
হ্যাঁ,
এই দেখো এই যে ষোলক্ষ মাইয়া,
এই পা ভালো আছে,
হ্যাঁ তুমি সব পাবা, সব ভালো, এককালে মাইয়া 100 100।
চোখ ভালো আছে, ওকে। তাহলে এই তোমার কিন্তু একটু কিন্তু তোমার শেষ মনে রাখো।
আচ্ছা তুমি এই শেষকা তোমার কইলে আর আমি আর তোমার লেগেও দেখাবো, মানে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বাবু, তুই কোনো চিন্তা করিস না, জোগাড় একটা হইবে আনে, একটু ধৈর্য ধর।
একটা ভালো মাইয়ে থাকলে ভালো মাইয়ে দেখা হয়, এই নয় ছয় করলে কাজ হইবে না। হ্যাঁ আমি কিন্তু
আর বেড়া ওইবে আনে, বেড়া ওইবে আনে।
তোমার শীত পড়ছে কি খালি এমন খালি তোমার লড়া সারা দেয় শরীরে।
শীতের দিনে একটা বউ লাগে না।
দূর বেড়া, লজ্জা সরম মনে হয় পোলা পানের লগে কথা কও। আহো মে আহো।
থাক তুমি লও এদিকে আও, তোমার লাগে কথা আছে। ও মোতালেব শাহ,
কোন দি
তুমি যে এই যে দুই তিনটা দেখলা ঘটলা নিয়ে হরতে গেলা, একটা তো জোর করতে পারলা না ঠিক মতো।
আপনি যেরকম মাইয়ে দেন কানা লুলা পান কই আপনি
মুই তো নাইলে এরম দেখাইলাম, তুমি মোরে খোঁজ দিছো না, কারণ তুমি যদি মোরে এরম ভালো মাইয়া খোঁজ দিতাম মুই ভালো মাইয়া দেখাইতাম তোমার। তুমি দেখছো কানা মাইয়া খোরা মাইয়া ইয়ে মাইয়া খায় কও, তুমি তো কোনো কামের না, তোমার তো আমার রাখতে ইচ্ছা করে না। হ্যাঁ
যেই কয়টা বেতন দেন অত কেউ খায়ও না।
যাও বাবা, কোনো খাওয়া লাগবে না, তুমি তুমি বহুত পাবো বাবু,
এই নেন আপনার চাকরি, এই নেন আপনার ল্যাপটপ, আপনার চাকরি আপনিই করেন।
তুমি যাও গা, তুমি দেখো না আমি কি দেখি গড়াই গেলাই, তুমি খালি দেখো, তোমার নান পোলার আমার দরকার নাই।
হইলেন আপনি যা করার।
যাও দি ইন্ডিয়া আচ্ছা কোন আইডিয়া জানি ফেসাইলে পোলা পান তা ইন্ডিয়া দিলাম তো হালার পালার ভাগ হইয়া, আর তো কোনো কামের না। তো ওর মাইককে দেখলাম না, আর বলে বাপ তো নাই, যাই ভালো মতো দেখে ছবি দেখা তো সবাই ঠাউর পাই না ভালো, তো যাই মাইক আগে দেখে ভালো হলে তো যে মনে করা ইয়ে নিজে বাইকে টুনির মা তোমার গেদু কথা শুনে না।
कभी मेरा भरोसा मत तोड़ना।
वफादारी मारे खून में है, जुबान।
বদনাম হুই ডার্লিং।
ও কালু ঘটক,
আসসালামু আলাইকুম আলেক্সা, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কোথায় যাচ্ছে?
এই তো তোমাদেরই আওয়াজ আসলে, তোমাদেরই আইলাম একটু কথা বললে।
ও তাই তাই,
হ্যাঁ, তোমার বাইকের লগে দুটো কথা কইলাম, হ্যাঁ তো ভালো মন্দ বুঝলাম না, আমি কই ডাক্তার চাচার দ্বারে যাই, দেখি চাচাই কি কহে।
আচ্ছা কথা তো ওই দাঁড়াইয়ে বলা যাইবে না। এ আমার চহি আছে, চহির পর বইসে একটু বলি।
তা আচ্ছা বলছি বলছি দুটো কথার আলাপ সারিয়ে লই বল। এই যাই হোক, তোমার লগে আমি কথার লেগে আইছি। এখন তোমার ভাইফের লগে তো মোর কথা হইলে পোলারও দেখাইছি, মাইয়ে পোলারও দেখছে, মোটামুটি পছন্দ হয়েছে বাপে পারলে। এখন কয় যে মোর চাচা একটু আছে গার্ডিয়ান, এখন মুখ তো একলা সব কইতারি না। না তোমার কথা কয়, এখন কই তুমি গার্জিয়ান মানুষ, তোমাদের একটা ভালো মন্দ আসো না দেখিনি কথা।
হ্যাঁ তো অবশ্যই আছে। যাই হোক, আমার ভাইপো তোমারে কি বলছে আর তুমি কে কেমন ছেলে দেখাইছো?
তোমাদের ছেলে তো কালে কি কইলাম দুইজনের মধ্যে একজন পোলা। তোমার তো আমি দেখাই না, আমার এই ল্যাপটপের মধ্যে অনেক ছবি আছে পোলার। আচ্ছা তুমি দেখো, এই দেখো, এই দেখো তোমার পোলা দেখছো, আপনার নাম চেহারা কিন্তু একবার
তোমার এই পোলা একটু জুম দেওয়া লাগবে, একটু জুম দাও তো, আমি তো আর চালাইতে পারি না বাবা।
এই দেখো, এই কিন্তু এই যে কাল মাশাল্লাহ কালে পোলা কিন্তু দুইজনের মধ্যে একজন।
এই আর তো পোলা দেখা যায় এক কত, তুমি দুইজনের মধ্যে একজন কও কোন দিকে গেলি?
আরে ওটার কথার কথা না, তুমি
ও কথার কথা কবা না। যাই হোক, এই পোলার কান ঠান তো খাড়া আছে, নাকও খাড়া আছে, পোলারও দেখতেও তো ভালোই আছে।
না ঘুরে ডাক্তার দেখছো হরিণের না না।
আচ্ছা এই দেখতেও তো ভালো দেখা। আচ্ছা তোমাদের না তোমার ল্যাপটপ আপনি কেমন কে এই ছেলের এই পরে ঠরে কি ছেলে?
হ্যাঁ ছেলেরা অর্ডার গোষ্ঠী, মান সম্মান খুবই ভালো। পোলায় বাইরে থাকতে আইসে বিয়ে করছে, মাইয়ে করে লইয়া এককালে ধরো দেশের বাইরে চলে গেছে। কোনো কোনো আনজা অভাব নাই, এককালে কি কোনো আগা তোমার সব আছে পোলার।
এখন সেই পোলা এই আমেরিকা থাকতে আমেরিকার পোলা নিয়ে বা?
আমেরিকা না, তোমার ইটালির পোলা, আমেরিকার পোলা তোমার দেয়া মুই, ইটালির পোলা বেটা।
ও ইটালির পোলা। আচ্ছা যাই হোক, তাহলে আহো, ছেলে নিয়ে আসো, ছেলে নিয়ে আইসো, সামাজিকভাবে আমরা দেখি ছেলে।
এই কারণেই আমি তোমার দ্বারা কিন্তু আহা, ঠিক আছে। তো আমি তাহলে তুমি তো ফিরিয়ে আসো কাল সকালে দিক দিয়া।
আমার কালকে সকালে কাজ ছিল, যাই হোক যেহেতু তুমি আসবা তার দরকার আমি আমার কাজ ক্যান্সেল করে দেবো, সমস্যা নাই।
হুম
তাহলে তুমি একটা কাজ করো, আমার বাসায় তো আমার ঘর যাওয়ার নাই বুঝছো, আমার ঘরালা আবার একটু বেড়াইতে গেছে।
হুম ও বেআইনে বাড়ি।
না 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 না, যাই হোক তাহলে তুমি এখন ওঠো, কালকে তুমি ছেলে নিয়ে আইও, ছেলের যারা যারা আছে লগে তুমি নিয়ে আইসো, ঠিক আছে?
আচ্ছা তাহলে তোমার লগে কথা একবার রইলো, কাল সকালে আমি তোমার পোলা লইয়া পোলার বাপের লইয়া আইয়ে দিনটা ঠিক করে যাবো। তা থাকো।
আচ্ছা আচ্ছা, তাই কালকে ঘটক ভালো থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা সালম, ভালো থেকো, যাই, খোদা হাফেজ। আচ্ছা। আমার যমুনা জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন আসিয়া গেল জয়ালে। ও সালম খা, এদিকে আও তুই।
ও কালু ঘটক,
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো ভাই তুমি?
আও পাড়ির দিকে গদি।
তা ওই যে তোমার তো কোনো খোঁজ খবর নাই, ব্যাপার কি?
না রে কইও না, এই বিয়ের শাদি লইয়ে তোমাকে দৌড়ে দৌড়ি আমার পাওয়ার জিরান নাই, মুরগির পর ঠ্যাং জিরান আছে, মোর জিরান নাই।
না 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 তা বুঝতেছি। সেদিনকে যে মাইয়ের দেখাইলা লাস্টে 3 নাম্বার, ওরা আমাকে মোটামুটি পছন্দ, ওই পক্ষের রায় পাইছো?
হ্যাঁ এখন এই তোমাকে লাগে তোমার লগে কথা কই যাইছি, আমি তো ওদিকে কথা কই আইছি।
হ্যাঁ বলো। তাহলে ঘরে লাও না, আডা পথে কথা বলো,
না না এখন বাবু আমার সময় নাই, আমার আবার আরো মেলা কাম রয়েছে, এক বছর লাগবে। এখন তোমার লগে কথা আছি, তোমার কি যদি পছন্দ হইয়ে থাকে তাহলে লও, কালকে সকালে আমরা যাইতে পারি। ওই না আমি কথাবার্তা কই আইছি এখন লাগে, তা কয়জন পছন্দ হয়েছে তাহলে লও, সকালে আমরা আইও।
কোনো সমস্যা নাই, আমি কালকে সকালেই যাবো, একবারে তারিখ তুরিখ দিয়ে কিন্তু সব।
আচ্ছা ঠিক আছে, তুমি আংটি উপর আইও, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তাই ওই যে কথা রইলো ওই একটা,
কথা ওই কথা একটাই কথা, কিন্তু ঘুরাবা না, ঘটনা কিন্তু ঝামেলা আছে।
না না ওই কথাই আমার, আমি হইলাম কালুকা ঘটক, এলাকার মধ্যে এক নাম্বার ঘটক, আমার কথা লুচর হয়নি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, লেস পসে ঠিক আছে তো?
এই ল্যাপটপ দিয়ে আমি কত খরচ করছি তুমি জানো?
ওরা আমি খুব ভালো করেই জানি, ঠিক আছে, ছবিটা ভালো দেখছিলাম, তোমার ছবির লাগে চেহারার মিল ছিল।
আচ্ছা থাক বাবা, আমি তাহলে আমি যাই, তাহলে তুমি থাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আবার আইও। ঠিক আছে।
দেখছো তোমার লাগে আমি গালে কলপ মারি যাইছি, দেখছো তুমি আমার শোনা সব দিয়ে পালাম আজকে। আর।
ফোনটা দিয়ে লই।
আলার পালা এখন ফোনটা দেওয়ার সময় পাইলেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, হ হ, একটু মুই একটু বিজি আছি ভাই, মুই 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 আমার 5 মিনিট পরে ফোন দিতে আছি, বুঝছেন? মুই একটু অনেক ইমার্জেন্সি কামের মধ্যে আটকাই পড়ছি।
বিজি আছো? বিজি? আচ্ছা ঠিক আছে, একটু পরে ফোন দিও, আমি সমস্যা নাই, ঠিক আছে, ওকে। আমি
ঠিক আছে।
গঞ্জে গেছিলাম, এই কালকে যে মাইয়ে দেখছি হইয়ে যায় কোনো কিছু, আল্লাহ হুকুম থাকে, এই রোল টুলি লই আইছি। এই যে বাবু তুমি যাও, কালু খোলা আমি কথা কইতেছি, তাড়াতাড়ি রেডি হও।
আচ্ছা তাই ঠিক আছে, আমি যে রেডি হয়ে আমি কথা কন ড্রাইভারের লগে।
যাও তুমি তাড়াতাড়ি রেডি হও। কালু গুটো আমারে বললো আপনারা যান, আমি আইতেছি, খুব বিজি।
হ্যাঁ
আমি মানুষের জিগাইতে জিগাইতে আইলাম। বাবু দেখতো তো, ফোন দিয়ে দেখতো কালু ঘটক কোথায়।
কি আব্বা কালু ঘটকের ফোন দি কয় বন্ধ।
বন্ধ করে তা আমি দেখি তো ফোন দিয়ে, ফোনে তোমার সমস্যা আছে মনে হয়।
আচ্ছা আমি একটা ফোন দিয়ে দেন দিয়ে
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব না।
হ্যাঁ এই বন্ধ কয়।
হ্যাঁ, কালু ঘটক দেওয়া না, কালু ঘটক লাগবে কা?
আচ্ছা কালু ঘটক কথা কমপ্লিট, অসুবিধা আই করবে অনেক।
হ্যাঁ
আপনি মাইয়া রেডি করেন, মাইয়া রেডি করেন, আমরা দেখান।
ও আচ্ছা, তা আমার বাইজি আমি তো আমাকে লই আহি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা যে একবারে কাম কাজ করি হলাম ইনশাল্লাহ, কাজে আইতেছে আর রুলি রুলি আংটি মাংটি সব লইয়েছি,
ও আপনার রুলি টুলি সব লই আইছেন?
সব লইয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা তাই বল, আমি ঘর দিয়া লই আহি বাইজি আমার।
যান
ও মনু, ও শেফালি, আসো ঘরে, মেহমান আইছে তো। হ্যাঁ এ গেলে কই মনু? হ্যাঁ এদি বিছনা বুছনা সব গুছাই না। এই আর আমার মান সম্মানটা তো খাইছে। এ শেফালি, হ্যাঁ শেফালি গেলে কোথায়? এ বেটারা, এ মোমো শেফালি দেখছো?
কালু খাল লাগে যাইতে দেখলাম
সেবারে দেখলাম যে কালু কালু ঘটকের লোক গেছে
এই কালু ঘটক, কালু ঘটকের লোক গেছে হুন্ডয়।
গেছে ওই যে এই যে কাজী অফিসে গেছে, মোরা হেইন্দা আইছি, কাজী অফিসে
কাজী অফিসে গেছে।
আপনারা কি এই কাজী অফিসে আইছেন?
ঢুকছে। হ্যাঁ কাজী অফিসে ঢুকছে।
আহারে মোর সুবহান আল্লাহ, ওই মেহমান গুলা আইছে, ওই শেফালি, ওই শেফালি, ওই কালু খা ঘটর লাগে চলি গেছে। এখন আমার মান ইজ্জত কি আছে? একদারে যাই একটু। সুবহান আল্লাহ।
কি কমু কথা দুঃখের, বুঝলেন? ঘরে গেছালাম, আমার ভাইজি ঘরে নাই, ওই ঘর দুয়ার সব বিছনা গুছ গাছ করা, আমার আইবের দেখে সব কিছু গুছ গাছ করে থুয়ে দিচ্ছে।
কি হইছে কি বুঝলাম না, কি কাহিনী কি?
আহ, আর কইেন না, আর কইেন না, ওই কালুখা ঘটক, ওই কালুখা ঘটকই সব সর্বনাশের মূল।
কি কি সর্বনাশ করলো সে?
আহ আরে বাবু, চলে গেছে পাখি।
এই কি ছিল কালু ঘটকের মনে, ও আমাকে মান সম্মান সব নষ্ট করে দিল। বাবু তুই ল, তোর এসে ভালো জায়গা বিয়ে করে দিবি।
আচ্ছা লন তাই লন, সকালে আরে ম্যানেজার থাকতে থাকতে লন।
এই মান সম্মান আর নষ্ট করা যাবে না।
ও মাংস মাংস সব গেছে।